নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কড়াইশুঁটির কচুরি এবং আলুর দম বানিয়ে দেখাবো। তো এর জন্য প্রথমে মটরশুঁটি আমি সেদ্ধ করে নিয়েছি। এখন দেখুন, প্রথমে হিং আমি দিয়ে দিচ্ছি 2 চামচ তেলের মধ্যে। তারপর আধা চামচ গোটা জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। তারপর আধা চামচ গোটা মৌরি ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন একটু ভাজা হয়ে গেছে এগুলো। তারপর দিয়ে দিচ্ছি 3টি কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ আদা কুচি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার 1 চামচ। তারপর লাল লঙ্কা পাউডার আধা চামচ। একটু ভেজে তারপর এখন দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ পাউডার। এখন দিয়ে দিচ্ছি আমচুর পাউডার আধা চামচ, ড্রাই ম্যাঙ্গো পাউডার। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলা, শাহি গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটরশুঁটি। তারপর দিয়ে দিচ্ছি একটি আলু সেদ্ধ করা। এবার ওগুলো মিক্স করে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। হয়ে গেছে স্টাফিং। এবার আলুর দমের জন্যে গোটা গরম মশলা, তারপর গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি হিং 3 ভাগের 1 ভাগ। দিয়ে দিচ্ছি 6টি সেদ্ধ করে রাখা আলু। একটু ভেজে নেব ভালো করে আলুগুলো আলুর দমের জন্যে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আধা চামচ হলুদ পাউডার। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দিচ্ছি ভাজা গোটা মৌরি আর জিরা, এটি পাউডার করা, আর আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। ভাজা মশলার পাউডারটা দিলে খুব স্বাদ হয়। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি কাঁচা। এটি 10 মিনিট খুব ভালো করে ঢেকে আমি সেদ্ধ করে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, আলুর দম তৈরি হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি 2 ভাগের 1 ভাগ শাহি গরম মশলা পাউডার।
এখন দিয়ে দিচ্ছি 2 চামচ কাজু বাদাম বাটা, কাজু পেস্ট বা মানে 2 চামচ। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ ঘি। হয়ে গেছে, এবার গ্যাসটি অফ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আলুর দম, নিরামিষ আলুর দম আর কড়াইশুঁটির কচুরি। এবার কচুরির জন্য আমি নিয়ে নিচ্ছি দেখুন 1 বাটি ময়দা, তারপর 2 চামচ সাদা তেল ময়ামের জন্যে। এবার অল্প অল্প জল দিয়ে এটি মেখে নেব ভালো করে। ময়দার মধ্যে আর কিছু মিক্স করব না। দেখুন মাখা হয়ে গেছে, একটি ডো তৈরি হয়ে গেছে, খুবই সুন্দর সফট হয়েছে নর্মাল ঠান্ডা জল দিয়ে। এবার বানিয়ে নিচ্ছি দেখুন কচুরি। দিয়ে দিচ্ছি স্টাফিংটা, মটরশুঁটি। দেখুন স্টাফিংটা বেরোচ্ছে না, খুব সুন্দর হয়ে গেছে। এবার ভেজে নেব। আরও একটিও ভেজে নিচ্ছি। ফুলেছে খুব সুন্দর দেখুন, আর স্টাফিংটা বেরোয়নি। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে কড়াইশুঁটির কচুরি আলুর দম। খুবই সফট হয়েছে এবং মুচমুচে হয়েছে, মুচমুচে সফট দুটোই দুর্দান্ত হয়েছে। আপনারা এরকম বানিয়ে খাবেন। এখন ঠান্ডার সিজন, গরম দিনে তো এসব খাওয়া বহুত সমস্যা হয়। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর সফট, খুবই নরম তুলতুলে হয়েছে কড়াইশুঁটির কচুরি, আলুর দম দুর্দান্ত হয়েছে। নিরামিষ রেসিপিটি পেঁয়াজ রসুন ছাড়া আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এরকম রেসিপি বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা। নমস্কার।